ষোলো বছরের বন্ধ মেশিনে আজ হিসু চেপেছে, তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে, তোরা দেখে যা সোনার এই বাংলাদেশে, তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে, তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে। একদল খাইছে আর এক দলে রেডি আছে, একদল খাইছে আর এক দলে রেডি আছে, যেন ষোলো বছর তারা রোজা রাখছে। তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে, তোরা দেখে যা সোনার এই বাংলাদেশে। জুলাইয়ের পরে নতুন চাঁদাবাজি করলো শুরু, এক একটার কথায় যেন মনে হয় শয়তানের গুরু। ক্ষমতায় যাইতে পাগল হয়েছে মা তো আরা, তাই তো ভাল লাগে না কিছু আর নির্বাচন ছাড়া। ষোলো বছরের ক্ষুধা যেন এখন জেগে উঠেছে, তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে, তোরা দেখে যা সোনার এই বাংলাদেশে। মানুষের কাঙ্ক্ষিত অধিকার ফিরিয়ে দিল যারা, নিজেদের রক্ত বিলিয়ে স্বাধীনতা ছিনে আনল যারা, স্বৈরাচার মুক্ত গড়তে দেশ এক দফা করিল যারা, সাধারণ জনতাকে এক কাতারে শামিল করিল যারা, সেই ছাত্র ছাত্রীর রক্তে দাঁড়িয়ে আজি একদল করছে তাদের স্বার্থবাজি। সেই ছাত্র ছাত্রীর রক্তে দাঁড়িয়ে আজি একদল করছে তাদের স্বার্থবাজি। ষোলো বছরের বন্ধ মেশিনে আজ হিসু চেপেছে, তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে, তোরা দেখে যা সোনার এই বাংলাদেশে। একদল খাইছে আর এক দলে রেডি আছে, একদল খাইছে আর এক দলে রেডি আছে, যেন ষোলো বছর তারা রোজা রাখছে। তোরা দেখে যা মোদের এই বাংলাদেশে, তোরা দেখে যা সোনার এই বাংলাদেশে।